ভত্তল গ্যাসের জন্য এটা আপনারা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ অটো যেটা হান্ড্রেড পার্সেন্ট অটো আনলিমিটেড ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ডাবল বার্নার গ্যাসের চুলা তবে দেখাবো এটার দাম থাকবে বাংলাদেশের বাজারে থাকবে সুন্দর একটা চুলা সম্পূর্ণ অটো যেটা হান্ড্রেড পার্সেন্ট অটো আনলিমিটেড একেবারে আনলিমিটেড গ্লাস লোকিং কিন্তু খুবই সুন্দর ফুলের উপরে গ্লাস করা হয়েছে যারা কম দামে চুলা খুঁজছেন তারা এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারেন এটা হলো সম্পূর্ণ এলপি গ্যাস বোতল গ্যাসের জন্য এটা ব্যবহার করতে পারবেন এগুলো সাধারণত নষ্ট হওয়ার মতো কিছু থাকে না তারপরে যদি এই অটোটা এক বছর কোনো সমস্যা হয় কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে এই চুলাটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন বাজেট করতে হবে আপনাদেরকে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা তবে আজকে এই চুলার প্রাইস থাকবে একেবারে অবিশ্বাস্য মূল্যে মাত্র সাতাইশো পঞ্চাশ টাকা অনলি সাতাইশো পঞ্চাশ টাকা গ্যাসের ডাবল চুলা পাওয়া যায় একেবারে যেটা চিন্তাই করা যায় না গ্যাসের ডাবল বান্নার চুলা পাবেন মাত্র সাতাইশো পঞ্চাশ টাকা ডেলিভারি সিস্টেমটা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দেবো বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে জমা দিয়ে আপনি ঘরে বসে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন প্রবাসী ভাই যারা প্রবাস থেকে আমাদের পণ্য অর্ডার করে থাকেন যদি নেওয়ার মতো লোক না থাকে একেবারে গ্রাম পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে আমরা পণ্য পাঠিয়ে থাকি আর যদি সরাসরি আমাদের শোরুমে এসে পণ্য নিতে চান চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাব কদমতলা ব্রিজের দুই শো পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের প্রথম শোরুম দ্বিতীয় শোরুম মোচাক মার্কেট অপোজিট অর্চন শপিং মল নিস্তালয় এক নম্বর গেট দিয়ে ঢুকে দশ এবং এগারো নম্বর দোকান মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না ধন্যবাদ